আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। যদি কারোর মন খারাপ থাকে, আজকে কালেকশন দেখে সবার মন ভালো হয়ে যাবে। ভাই একটু ক্যাটালগটা দেখান। অরিজিনাল পাকিস্তানি ডিজাইনার ড্রেস দেখাবো। এটা কিন্তু রিস্টক করা হয়েছে, এটা আমি নিজেও নিতে চেয়েছিলাম, বাট এত সুন্দর ড্রেস তখন কিন্তু পাওয়া যায়নি, আবার কিন্তু রিস্টক করা হয়েছে। সো যাই নিতে চান দ্রুত অর্ডার করে ফেলবেন। সবগুলো ক্যাটালগ ডিজাইন, বাট আজকে এটা দিয়ে শুরু করবো। এটা একটু গারারা টাইপের, এইটা একটু ধৈর্য ধরে দেখবেন ভিউয়ার্স, কারণ এই পাকিস্তানি অরিজিনাল ড্রেসগুলো এত পাট পাট করা, আমরা নিজেরাই বুঝতে পারছিলাম না কোনটা ফ্রন্ট কোনটা ব্যাক, ঠিক আছে?
জি।
এইটা এত গর্জিয়াস, এটার ব্যাক দেখলে আপনাদের ইচ্ছা করবে ওইটা দিয়ে ফ্রন্ট সাইড বানাতে। দেখুন এটা সম্পূর্ণ কিন্তু অর্গানজা, প্রিমিয়াম অর্গানজা মাসলিনের উপর এরকম সুন্দর করে ড্রেসটা অর্নামেন্টেশন করা, ঠিক আছে?
এই যে এটা ফ্রন্ট পার্ট।
এটা হচ্ছে আপনার ফ্রন্ট পার্ট, এটা সাথে আচ্ছা ফ্রন্ট পার্টে এই যে দেখুন ভাই, এই প্যানেলটা দেখান, এই যে দেখুন ফ্রন্ট পার্টে কিন্তু এরকম সুন্দর একটা প্যানেল রয়েছে, দেখতে পাচ্ছেন?
জি। এই যে এটা নিচের প্যাচেস।
সেমটা হচ্ছে এই যে নিচের প্যাচেসটা, যেটা খুবই সুন্দর করে কাজ করা আছে। এটা যখন বানাবেন তখন বেশি সুন্দর লাগবে।
জি
এটার সাথে আরো মানে জিনিসপত্র আছে, একটু ধৈর্য ধরে দেখেন, আমরা দেখাই। এইটা হচ্ছে ড্রেসের আলাদা পার্ট, যেটা ব্যাক পার্ট।
জি
এইভাবে ভাই, এই যে আপনার ড্রেসের যে ব্যাক পার্টটা আছে সেখানে এটা সেট করে নিতে পারবেন। এটা কি ভাই একটু দেখান, এটা মেবি হাতা।
জি, এটা হাতা,
এই যে এটা হচ্ছে, আচ্ছা সরি, এই দুইটাই হচ্ছে হাতা, এটা হাতা ভিউয়ার্স, এই যে এই দুইটা হাতা আলাদা আমরা দেখাচ্ছি।
এই দুইটা হাতা হবে। আর এই যে ব্যাক পার্টটা হবে আপনার এক কালারের,
এই দুইটাই হচ্ছে ড্রেসের হাতা। মাই গড, এত পাট পাট করা ভাই, নিচে একটা পড়ে গেছে, হ্যাঁ নিচে একটা পড়ে গেছে।
এইটা ব্যাক পার্ট।
এইটা হচ্ছে ব্যাক পার্ট, ব্যাক পার্টটা প্যানেল প্লেন, সাথে এরকম প্যানেল থাকবে। এই দুইটা হচ্ছে হাতা ভিউয়ার্স, সরি আমরা কিন্তু এতক্ষণ নিজেরাই বুঝতে পারছিলাম না, আমি ভাবছিলাম এটা ব্যাক পার্ট।
জি
সাথে এটা হচ্ছে সালোয়ার, এগুলোর সাথে ইনার থাকে না। আপনারা যদি চান এটা হচ্ছে এই যে এক্সট্রা আরো কিছু প্যাচেস আছে ড্রেসের সালোয়ারে সেট করতে পারবেন। তারপরে হচ্ছে এই যে এটা হচ্ছে আপনার চাইলে হাতায়ও সেট করতে পারবেন। আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা, এগুলোর সাথে সালোয়ার থাকে না, এক্সট্রা করে ইনার যেটা দেওয়া আছে এটা দিয়ে চাইলে ইনার সেট করতে পারেন অথবা সালোয়ার।
জি
তো এটা সম্পূর্ণটা কাজ করা আছে ওভারঅল ড্রেসে, পুরোটা ওড়নাটা দেখুন কত সুন্দর। এই একটা মানে পুরো একটা লাক্সারি কালেকশন, ঈদের জন্য আমি বলবো বেস্ট কালেকশন।
জি, মাত্র আট হাজার পাঁচশো টাকা।
ভাই এই ড্রেসটার প্রাইস কত পড়ছে? আট হাজার পাঁচশো। ভিউয়ার্স এগুলো যে কোনো জায়গায় যাবেন, এগুলো তো পাকিস্তানি একদম ব্রাইডাল টাইপের কালেকশন, যে কোনো জায়গায় গেলে এগুলো হচ্ছে দশের উপরে কিনতে হবে।
জি
ভাই এই ড্রেসটা আজকে একটু আগে দেখাই, এটা তো এমনিতেই হিট তাই না? এটা এমনিতেই হিট, এটা আমরা দেখাবো, তার আগে এইটা দেখাই।
জি
এই ড্রেসগুলো দেখলে আসলে মন ভালো হয়ে যায়। বাট ক্যাটালগ দেখুন, ক্যাটালগের চেয়ে ড্রেস বেশি সুন্দর। এইটা হচ্ছে কি ড্রেসের ফ্রন্ট পার্ট, ফ্রন্ট পার্ট এটা হলেও এটার সাথে আরো অর্নামেন্টেশন করা আছে, আপনাদেরকে দেখাই।
জি, এটা ড্রেসের ফ্রন্ট পার্ট।
এই যে যেটা হচ্ছে এই যে ড্রেসের গলা, এটা ঠিক আছে গলা, তারপরে এটা মেবি ইনার বা সালোয়ার যে যেটা বানাতে চান, এটা পায়জামার কাপড়, এটা চাইলে ইনারও সেট করতে পারবেন।
এই যে এটা পড়বে বুকে। জি, গলায় পড়বে না, এটা পায়জামার কাপড়, যে যেমনি দেন। জি জি,
আচ্ছা আর এটা হচ্ছে কি হাতা,
এটা একটু ভালো মতন দেখি।
আচ্ছা এটা হচ্ছে ওড়না, ওড়নাটা খুব সুন্দর করে কাজ করা।
এটা হবে ওড়না। জি, তাহলে
এবং এইটা যেটা আছে এটা মেবি ড্রেসের হচ্ছে আপনার ফ্রন্ট পার্টটা, তাই না?
জি
আচ্ছা, এটা ফ্রন্ট পার্ট আর ওইটা মেবি ব্যাক পার্ট। হ্যাঁ, আমরা যেটা ফ্রন্ট পার্ট বলেছি ওইটা ফ্রন্ট পার্ট না, ওইটা ব্যাক পার্ট।
জি
এইটা ফ্রন্ট পার্ট, এইটা হচ্ছে এটার গলা এভাবে সেট হবে। একটু দেখাই, এইটা হচ্ছে ফ্রন্ট পার্ট, ঠিক আছে?
জি,
আমরা কিন্তু এতক্ষণ ব্যাক পার্টকে ফ্রন্ট পার্ট ভাবছিলাম, মানে ভাবা যায় এত গর্জিয়াস ড্রেস, আমরা ব্যাক পার্টকে, এটা হচ্ছে ফ্রন্ট পার্ট ভিউয়ার্স, ঠিক আছে? আর প্রথমে যেটা দেখিয়েছি ওটা ব্যাক পার্ট ড্রেসের, ঠিক আছে? পুরো ড্রেসটা দেখুন, ভাবুন কতটা কনফিউজিং গর্জিয়াস কালেকশন এটা।
এগুলো আপনার
এটার ব্যাক পার্টকে আমরা এতক্ষণ ফ্রন্ট পার্ট ভাবছিলাম, আনবিলিভেবল একটা ডিজাইন।
ফ্রন্ট পার্ট ভাবতেছিলাম। জি,
এই যেটা ডিজাইন দেখলে আপনারা বুঝতে পারবেন, ঠিক আছে? আর এটার সাথে ওড়নাটা হবে এটা পুরোটা হচ্ছে থ্রি ডি স্টোন ওয়ার্ক।
ওড়নাটা পেয়ে যাচ্ছেন মাথা নষ্ট একটা ওড়না।
এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটার প্রাইস পড়ছে মাত্র আপনার সাত হাজার সাত হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এটা সাত হাজার পাঁচশো, অরিজিনাল পাকিস্তানি লাক্সারি কালেকশন।
জি
আচ্ছা, নেক্সট গুলো একটু দেখান ভাইয়া। নেক্সট কি এটা দেখাবো, হিট কালেকশনটা?
জি দেখান,
আচ্ছা, হিট কালেকশনটাই দেখাই। তো এটার বডিটা দিয়ে শুরু করেন। এগুলো প্রত্যেকটা পার্ট পার্ট, এগুলো দেখালে জাস্ট মাথা হ্যাং হয়ে যায়, ঠিক আছে? যেরকম সুন্দর, তার উপরে এত পার্ট থাকে যে দেখাতে দেখাতে আমি নিজেই ভুলে যাই, বুঝতেই পারি না যে কোনটা কোন পার্ট। যেমন ফার্স্টের দিকে ড্রেসের স্লিভসের কাপড়টাকে আমরা ভাবছিলাম ওটা মনে হয় ব্যাক পার্ট, স্লিভসটা এত গর্জিয়াস, আসলে ওইটা যে স্লিভস দেখুন, এইটা দেখুন, এইটা কিন্তু খুবই হিট স্লিভসের কাজ।
এটা হবে স্লিভস। জি, ব্যাক পার্ট।
আর এটার সাথে এই যে এক্সট্রা করে ব্যাক আছে, ব্যাক পার্টটা হচ্ছে কাজ করা থাকবে
জি, এটা ব্যাক পার্ট,
এই যে। তারপরে আছে হচ্ছে এক্সট্রা প্যাচেস, এটা স্লিভসে আপনারা ক্যাটালগ অনুযায়ী বানিয়ে নেবেন, স্লিভসে, ড্রেসের নিচে, তারপরে হচ্ছে ওড়নার নিচে, যেভাবে ক্যাটালগ অনুযায়ী আছে বানিয়ে নিতে পারবেন, ঠিক আছে?
এই যে প্যাচেস গুলো। জি,
আর এটা হচ্ছে ড্রেসের ওড়না, আর এটা হচ্ছে সালোয়ারটা, এটা সালোয়ারে কাজ আছে, এই যে সালোয়ারের নিচে কাজ করা। ওড়নাটা একটু দেখান ভাইয়া, এটা হচ্ছে ড্রেসের ওড়না। এটা কিন্তু অনেকেই নিতে চাচ্ছিলেন, ঠিক আছে? ইভেন আমি নিজেও এটা নিতে চাচ্ছিলাম, এত সুন্দর এই ড্রেসটা, বাট এটা কিন্তু স্টক আউট ছিল, দ্রুত নিয়ে নিবেন। ভাই এটার প্রাইস কত?
এটা প্রাইস মাত্র আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো। এগুলো কি অ্যাভেলেবেল স্টক থাকে না, সর্বোচ্চ একটা বা দুইটা, কারণ এগুলো কি ইউনিক কালেকশন, এগুলো হয় ইউনিক, মানে এগুলোর প্রোডাকশন হয়ই অল্প, ঠিক আছে?
জি না, জি
তো এটার প্রাইস থাকছে হচ্ছে আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো টাকা।
ভাই এবার একটু
অনেক কাস্টমার চাইছেন কিন্তু আমরা দিতে পারি না, এটার জন্য আমরা আবার আনছি।
একটু লাইট কালার দেখাই, যেহেতু ডিপ দেখিয়েছি, এইটা দেখাই।
জি
এটার প্রাইসটা একটু দেখিয়ে নিন ভাইয়া, এটা আমরা একটু দেখিয়ে দিচ্ছি।
জি
এই যে এটা দেখাই, এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট, ঠিক আছে? I hope এবার ঠিক আছে আমরা, এটা ফ্রন্ট পার্ট, আমি ক্যাটালগটা এই জন্য দেখিয়ে নিয়েছি ফার্স্টে, এটা ফ্রন্ট, ঠিক আছে?
জি, এটা ফ্রন্ট,
এরপরে যেটা আছে সেটা হচ্ছে আপনার হাতার কাপড়। হ্যাঁ, এটা হাতা।
এটা হাতাটা।
এটা একটু যারা এই পাকিস্তানি অরিজিনালের মধ্যে একটু লাইট চান, হালকা চান, ঠিক আছে? পাকিস্তানি আসলে গর্জিয়াস কালেকশনগুলো একটু মানে এরকমই গর্জিয়াস হয়, সো বাট কমফোর্টেবল কিন্তু অনেক।
জি, এটা ব্যাক পার্ট,
এটা মনে হয় ব্যাক পার্ট, ব্যাক পার্ট। আচ্ছা, দেন যেটা আছে এই যে এক্সট্রা প্যাচেস, ক্যাটালগ অনুযায়ী সেট করতে হবে।
এটা ড্রেসের প্যাচেস গুলো।
এটা হচ্ছে সালোয়ার আর এটা হচ্ছে ওড়না।
জি, প্যান্ট।
এগুলোর সাথে কিন্তু একটা পার্ট আসে, হয় সালোয়ার সেট করতে পারবেন, নাহলে ইনার সেট করতে পারবেন। এই যে পুরো ড্রেসটা ওড়নাটা এভাবে কাজ করা। তবে এটার প্রাইস কত পড়ছে?
এটা প্রাইস পড়ছে মাত্র ছয়শো ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা। আচ্ছা, আরেকটা কালেকশন লাস্টে দেখাবো, গর্জিয়াস একটা, তার আগে ব্ল্যাকটা দেখাই।
জি
এটাও খুবই হিট, যেটা রিস্টক করা হয়েছে। আর প্রত্যেকটা ড্রেস ক্যাটালগের চেয়ে সামনে থেকে বেশি সুন্দর। ভাই এটা দেখান,
এটার পরে আরো একটা ড্রেস আছে,
ড্রেস আছে, ওইটা না দেখে যাবেন না, ওইটা এত পাট পাট করা, ওইটা আমরা লাস্টে দেখাচ্ছি। এই যে এই ড্রেসটা একটু খেয়াল করে দেখবেন, ব্ল্যাকের উপরে সম্পূর্ণটা কি সুন্দর করে কাজ করা, স্টোন ওয়ার্ক, জামা নিচেও কাজ করা।
স্টোন করা আছে।
এটার সাথে আর কি আছে দেখাচ্ছি, এটা জামা, এটার সাথে আপনারা পাচ্ছেন হচ্ছে এই যেটা হচ্ছে হাতা।
এটা হাতা।
ভাই একটু দুই ভাঁজে দেখান হাতাটা, তাহলে বুঝতে সুবিধা হবে।
জি,
এই যে এটা হাতা, জাস্ট দেখুন কত সুন্দর ক্রিস্টালের কাজ করা, স্টোনের কাজ করা, এগুলো সম্পূর্ণ অরিজিনাল পাকিস্তানি, এত সুন্দর অর্নামেন্টেশন করা। এটা ব্যাক পার্ট, back part এটা গলা থাকবে, ব্যাক পার্টের পিছনে একটা গলা, এক্সট্রা করে প্যাচেস দেওয়া আছে, যেটা আপনাদেরকে ক্যাটালগ অনুযায়ী সেট করে নিতে হবে।
এটা হবে back part, back পার্টের পিছনে হবে এটা। জি, এই যে
এই যে ক্যাটালগ, মেবি সালোয়ারের প্যানেল গুলো হবে। আর এটা হচ্ছে আপনার সালোয়ারটা, আর এইটা হচ্ছে ড্রেসের ওড়না।
প্যান্ট। জি,
টোটালি লাক্সারি একটা কালেকশন, টোটাল লাক্সারি একটা কালেকশন। ভাই এটার প্রাইস কত আছে?
এটার প্রাইস পড়বে মাত্র
এই যে ডিজাইন দেখুন কি সুন্দর,
এটার প্রাইস পড়বে মাত্র ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা। লাস্ট ওয়ান একটা ডিজাইন আছে, এটা একটু দেখান ভাই। এটা ছয় হাজার তাই না?
জি,
এটা ছয় হাজারে। লাস্ট যেটা দেখাবো এটার কালারটা একটু সোবার, সো এটা একটু দেখিয়ে দিচ্ছি। ওটাতে কিন্তু এক্সট্রা অনেকগুলো প্যাচেস আছে বা অনেকগুলো পার্টে, যার কারণে ওটা আমরা লাস্টে দেখাচ্ছি, ঠিক আছে? এই যে এটা দেখুন কি পরিমাণ পার্ট পার্ট করা, দেখতে পাচ্ছেন? এই যেটা হচ্ছে ক্যাটালগ, বাট ক্যাটালগের চেয়ে ড্রেস বেশি সুন্দর। তো চলুন দেখিয়ে দিচ্ছি ড্রেসটা।
আমি একটা একটা করে দেখাই প্যাচেস গুলো।
ওকে, একটা একটা করে দেখাই। এইটা হচ্ছে এক্সট্রা প্যাচেস থাকছে। এটা কি ড্রেসের?
জি, এটা এটা ব্যাক পার্টের।
আচ্ছা, কলি করা।
জি, আমি একটা একটা করে দেখাই।
আচ্ছা, এটা ড্রেসের ব্যাক পার্টের,
এগুলো ব্যাক পার্টের, ফ্রন্ট পার্টের গুলো হবে এই যে।
এটা ফ্রন্ট পার্টের।
জি, আপনি একটু ক্যাটালগটা সামনে ধরেন তাহলে বুঝতে পারবেন।
আচ্ছা, ক্যাটালগটা আমরা সামনে ধরছি তাহলে আপনারা বুঝতে পারবেন। এই যে দেখুন ক্যাটালগ, এখানে এই যে মিষ্টি পেস্ট এভাবে কম্বিনেশন করা থাকবে। আর ফ্রন্ট পার্টে বেশি কাজ থাকবে, এটা এইদিকে হবে হ্যাঁ।
এই যে দেখেন, জি,
ফ্রন্ট পার্টের কাজটা হবে এই যেগুলো, এটা আসলে বানিয়ে নিয়ে পরার পরে অনেক সুন্দর লাগবে।
এই যে দেখেন, এটা পড়বে একেবারে কোটির যে সামনের ইয়াটা দেখতেছেন, এটা হবে এই যে সামনের, আর এই যে এই দুইটা পড়বে আপনার দুই সাইড দিয়ে, এই দুই সাইড দিয়ে পড়বে এটা।
সামনের পোর্শনটা, এই যে সামনের পোর্শনটা সাইডে, দুই সাইড দিয়ে, মানে এটা হচ্ছে কোটি।
জি, এই যে এইভাবে পড়বে।
কাজগুলো দেখাই, অনেক সুন্দর এভাবে সেট হবে। আর ওই আগেরগুলো ছিল ব্যাক পার্ট, এগুলো ছিল ব্যাক পার্টে।
জি জি, আগের স্কুল, জি জি, এগুলো পড়বে ব্যাক পার্টের।
আচ্ছা, এই দুইটা হচ্ছে ফ্রন্ট পার্ট, এই তিনটা।
জি, এই তিনটা ফ্রন্ট পার্ট।
আচ্ছা, এটার উপরে দেখান ভাই, এটার উপরে বাকি পার্টগুলো দেখান। এগুলো ফ্রন্ট পার্ট,
আর এখানে অনেক অনেক প্যাচেস দেওয়া আছে।
যেমন এটা মেবি হাতা, এটা হাতা, হাতাটা দেখুন কি সুন্দর করে কাজ করা,
জি, এটা হাতা, হাতায় কিন্তু আরেকটা সুন্দর প্যাচেস দেওয়া আছে। এই যে এটা পড়বে হাতার প্যাচেস।
হাতার প্যাচেস। আচ্ছা, একদম ক্যাটালগ অনুযায়ী।
জি,
তারপরে এই যে এই প্যাচেস গুলো ড্রেসের নিচে, প্যান্টের নিচে, যে যেভাবে এই যে ক্যাটালগ অনুযায়ী সেট করে নেবেন, ঠিক আছে?
এটা হবে প্যান্টের প্যাচেস। এই যে প্যান্টের। জি, এখানে কয়েকটা প্যাচেস দেওয়া আছে।
তারপর এটা হচ্ছে সালোয়ার, তাই না?
জি,
আর এটা হচ্ছে কি ওড়না।
মাই গড, এত কিছু পাকিস্তানি ড্রেসগুলো এত সুন্দর, বাট প্যাচেসের জন্য আসলে মাথা হ্যাং হয়ে যায়।
মাথা নষ্ট হয়ে যায় এগুলো প্যাচেস দেখাইতে। জি জি জি
এটা কিন্তু কাটওয়ার্ক ডিজাইন, অসম্ভব সুন্দর ভিউয়ার্স। ভাই এই ড্রেসটার প্রাইস একটু বলে দেন।
মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো।
জি, এমনি বাইরে যদি আপনি নিতে যান তাহলে কিন্তু আপনার এগুলো সতেরো হাজার পনেরো হাজার টাকা নিচে পাবেন না।
এটা দশ হাজার পাঁচশোতে পাচ্ছেন,
জি
অরিজিনাল পাকিস্তানি যেহেতু এগুলো। সো যা নিতে চান অবশ্যই চলে আসবেন হচ্ছে তামিজ বাংলাদেশ, যেটা হচ্ছে ইস্টার্ন মল্লিকার সাততলাতে, তাই না? শপ হচ্ছে আপনার ছিয়াত্তর, আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন।
জি।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।